ছড়িয়ে পড়া এমপক্স মোকাবেলায় আফ্রিকার দেশগুলোতে শীঘ্রই টিকাদান শুরু হবে। আফ্রিকা সিডিসি পক্ষ থেকে একথা জানানো হয়েছে। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স আফ্রিকা মহাদেশের মধ্য ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। এখন তা ছড়িয়েছে বিশ্বের বেশ কয়েকটি দেশে। আফ্রিকা সিডিসির মহাপরিচালক জিন কাশিয়া বলেছেন, আমরা এখনও পর্যন্ত টিকাদান শুরু করিনি। সবকিছু ঠিক থাকলে কয়েকদিনের মধ্যে এটা শুরু করব। আগামী সপ্তাহের শেষ দিকে কঙ্গো ও অন্য দেশগুলোতে টিকা পৌঁছাবে। করোনা মহামারীর পর বর্তমানে আরেক উদ্বেগের নাম এমপক্স। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এমপক্স নতুন বা পুরানো ভ্যারিয়েন্ট যাই হোক না কেন, এটি নতুন কোভিড নয়। কর্তৃপক্ষ জানে কিভাবে এর বিস্তার নিয়ন্ত্রণ করা যায়। এর আগে দু হাজার বাইশ সালের জুলাই মাসে এমপক্স ভাইরাস নিয়ে জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওই বছর বাংলাদেশে আটজনকে শনাক্ত করা হলেও পরীক্ষায় শনাক্ত হয়নি। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর এরই মধ্যে এমপক্স এই মহাদেশের মধ্যে ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে বুরুন্ডি, উগান্ডা, রুয়ান্ডা, কেনিয়া। আফ্রিকার বাইরে শনাক্ত হয়েছে সুইডেন, ফিলিপাইন ও পাকিস্তানে।